খেলবো holi rong দেব না, তাই কখনো হয়? একদম ঠিক, rong খেলতেই হবে। প্রকৃতি যেমন নিজেকে পলাশ শিমুলে রাঙিয়ে নিচ্ছে, আমরাও বা বাদ যাই কেন? আমরা অবশ্যই রঙের উৎসবে সামিল হব। আপনারা নিশ্চয়ই rong খেলার সমস্ত প্ল্যান করে ফেলেছেন। বাজারের রাস্তার দুপাশে আবির, পিচকারি, নানা রকম মুখোশ দেখলেই মন কেমন করছে, কিন্তু সাবধান হওয়াও কিন্তু খুব জরুরি। বড়দের যেমন সাবধান হওয়া দরকার, তার চেয়ে অনেক বেশি সাবধান হতে হবে শিশুদের জন্য। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা আবির থেকে দূরে থাকুন। অ্যালার্জি নেই তবু হঠাৎ করে rong থেকে অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে হাতের কাছে অ্যালার্জির ওষুধ রাখুন, কারণ rong খেলার দিন বেশিরভাগ দোকান বন্ধ থাকবে, চট করে প্রয়োজনীয় ওষুধ নাও পেতে পারেন, তাই সাবধান হন। rong খেলার আগে ময়শ্চারাইজার বা নারকেল তেল মেখে নিন, তাহলে কেমিক্যাল রঙের কারণে ত্বকের ক্ষতি কিছুটা কমবে। rong মাখা হাতে ভুলেও কোনো খাবার খাবেন না, rong পেটে গিয়ে পেটের নানা সমস্যা সৃষ্টি হতে পারে। এখন দিনে গরম, রাতে ঠান্ডা, এই সময় নানা রকমভাবে শরীর খারাপ হয়, তাই বেশিক্ষণ ভিজে গায়ে থাকবেন না। আচমকা চোখে rong গেলে হাত দিয়ে রগড়াবেন না, ঠান্ডা জলের ঝাপটা দিয়ে চোখ পরিষ্কার করুন। সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তার দেখান। সবশেষে বলবো, vesoj abir দিয়ে rong খেলুন। এখন বাজারে vesoj abir সহজেই পাওয়া যায়। chemical rong বাদ দিয়ে vesoj abir নিয়ে আসুন আর মনের আনন্দে rong খেলুন। chemical রঙের মতো অতটা চকচকে না হলেও কিন্তু মন্দ নয়। যাদের ডাস্ট অ্যালার্জি আছে বা শ্বাসকষ্টের সমস্যা আছে তারা rong khela থেকে দূরে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।